সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে অনেক মনোমুগ্ধকর দর্শনীয় স্থান, আর সেই সব দর্শনীয় স্থানের তালিকায় বেশ কিছু রোমাঞ্চকর এবং বিপজ্জনক জায়গাও ঠাঁই করে নিয়েছে। এমনকি এসব স্থানে হর হামেশাই ঘটে প্রাণহানির মতো দুর্ঘটনা। ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও অদ্ভুত নেশায় হাজার হাজার মানুষ ছুটে যায় সেই সব দর্শনীয় স্থানগুলোতে। 10 Solutions আজকের আয়োজনে রয়েছে তেমনি কিছু শিহরণ জাগানো রোমাঞ্চকর পৃথিবীর ভয়ংকর স্থান। আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না সুন্দর অনেক সময় কত ভয়ঙ্কর হতে পারে। তো বন্ধুরা, দেরি কেন, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Number 1, Door to hell, Turkmenistan. প্রথমে শুরু করা যাক তুর্কমেনিস্তানের ডোর টু হেল দিয়ে। বাংলায় বললে যার মানে দাঁড়ায় নরকের দরজা। নাম শুনে নিশ্চয়ই ভয় পেয়ে গেছেন, তবে ভয় পাওয়ার কিছু নেই। তুর্কমেনিস্তানের ড্রাভা শহরের কারাকুম মরুভূমিতে অবস্থিত এই জ্বলন্ত গর্ত ডোর টু হেল নামে পরিচিত। 70 মিটার ব্যাসের 20 মিটার দীর্ঘ এই গর্ত 1971 সাল থেকে দাউ দাউ করে জ্বলছে। গর্তটি আগে মোটেও বর্তমান সময়ের মতো এত বিপজ্জনক ছিল না। 1971 সালে এখানে গ্যাস খনির সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষণা করে বিষাক্ত গ্যাসের ব্যাপারে গবেষকরা নিশ্চিত হন, যার পরিমাণ ছিল সীমিত। সিদ্ধান্ত নেওয়া হয় এই গ্যাস জ্বালিয়ে শেষ করা হবে, ফলে এর বিষাক্ততা ছড়ানোর সুযোগ পাবে না। এরপর এখানে গর্ত করে আগুন জ্বালিয়ে দেয়া হয়, কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে 40 বছর ধরে একধারে জ্বলছে, অথচ গবেষকরা নিশ্চিত ছিলেন যে অল্প কয়েকদিনের মধ্যে এই গ্যাস শেষ হবে এবং আগুন নিভে যাবে। বর্তমানে এই জায়গাটি ভ্রমণ পাগল মানুষের জন্য দর্শনীয় হয়ে উঠেছে। রাতের বেলা এই স্থানটি খুবই সুন্দর দেখায়, তবে এখানকার উত্তাপ এত বেশি যে এই জ্বলন্ত গর্তের কাছে 5 মিনিটের বেশি সময় থাকা যায় না। Number 2, El Caminito del Re, Spain. বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পথটি উত্তর স্পেনের গাইতনের জর্জে অবস্থিত। El Kaminito Del Re নামে এই পথটি কিংস পাথওয়ে নামেও ব্যাপক পরিচিত। প্রচলিত আছে, আপনি যদি দুই একবার এভারেস্ট জয়ী না হন তাহলে এ পথ অতিক্রম করার চেষ্টা না করাই ভালো, কারণ একটু এদিক সেদিক হলেই আপনি পড়ে যাবেন গুয়াদালহোর্স নদীতে, যার ফলাফল মৃত্যু। 2.5 মাইল দীর্ঘ পথটি ভূমি থেকে 330 ফুট উঁচুতে অবস্থিত। পাহাড়ের গায়ে লেপটে থাকা কংক্রিট দিয়ে তৈরি পথটিতে স্টিলের পাত দেওয়া আছে। পথটি পেরোতে হলে আপনাকে মাঝে মধ্যে 45 ডিগ্রি খাড়া পাথর বেয়ে উঠতে হবে। 1999 ও 2000 সালে বেশ কয়েকজন অভিযাত্রীর মৃত্যু হলে পথটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে পথটি সংস্কার করে ভ্রমণকারীদের জন্য পুনরায় খুলে দেওয়া হয়। নাম্বার 3, Mount Huashan, চীন। আপনি কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলের সিঁড়ি বেয়ে কোনো পাহাড়ের চূড়ায় উঠতে পারবেন? এই অভিজ্ঞতা পেতে হলে আপনাকে যেতে হবে চীনের মাউন্ট হুয়াশান পাহাড়ে। হুয়াইন শহর থেকে 120 কিলোমিটার পূর্বে অবস্থিত মাউন্ট হুয়াশান চায়নার 5টি বৃহত্তম পাহাড়ের মধ্যে একটি। এই পাহাড়টি এই অঞ্চলে ধর্মীয়ভাবে অনেক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। হুয়া পাহাড়ের পশ্চিম দিকের চূড়ায় খ্রিস্ট ধর্মের আবির্ভাব হওয়ার প্রায় 200 বছর আগে প্রথম একটি মন্দির স্থাপন করা হয় এবং এতে যাওয়ার জন্য প্রায় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সিঁড়ি রয়েছে। মন্দির স্থাপনকারী তাওবাদী ধর্ম অনুসারীরা বিশ্বাস করেন যে এই পাহাড়ের চূড়ায় ভূগর্ভস্থ দেবতারা বসবাস করেন।
আর তৎকালীন ধর্মযাজকরা এই মন্দিরগুলো ব্যবহার করত মৃত ব্যক্তির আত্মার সাথে কথা বলার জন্য, কেননা তারা বিশ্বাস করত মানুষ মারা গেলে তার আত্মা ভূগর্ভে চলে যায়। হুয়াশান পাহাড় সম্পর্কে অনেকেই বিশ্বাস করেন পাহাড়ের চূড়ায় এমন কিছু গাছ জন্মে যা মানুষকে অমরত্ব প্রদান করে। তবে এ পর্যন্ত কেউ এই গাছের সন্ধান পেয়েছে বলে প্রমাণ পাওয়া যায়নি। নাম্বার 4, ট্রোলটাঙ্গা বা ট্রোলস্টাং, নরওয়ে। ট্রোলটাঙ্গা শব্দের বাংলা অর্থ হল দানবের জিহ্বা। কি নাম শুনে অবাক লাগছে। প্রাচীন বিশ্বাস থেকে এই নামের উৎপত্তি। পাথুরে দুর্গম পাহাড়ি পথ, স্বচ্ছ লেক আর বিচিত্র সুন্দরের পসরা সাজিয়ে আছে নরওয়ের ট্রোলস্টাং। বলা হয়ে থাকে এই ট্রোলস্টাং পৃথিবীর অসহ্য সুন্দরগুলোর মধ্যে অন্যতম। 2300 ফুট ওপরে একটি পাহাড় থেকে অনুভূমিকভাবে একটি টুকরো প্রস্তর খণ্ড হ্রদের উপর ঝুলে আছে, যা দেখতে পাহাড়ের গা থেকে বের হওয়া জিহ্বার মতো মনে হয়। আর এটি ট্রোলস্টাং নামে পরিচিত। হোডাল্যান্ড কাউন্টি, নরওয়ে, ওড্ডা পৌরসভা হয়ে ওখানে যেতে হয়। শত বাধা থাকলেও সৌন্দর্য পিয়াসীরা আর বসে নেই। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে থাকেন তবে যেতে পারেন দানবের জিহ্বা দেখতে। Number 5, Elephant Kingdom water park, Thailand. শত শত ক্ষুধার্ত কুমিরের মাঝে পড়লে অবস্থা কি হবে কখনো ভেবেছেন? <laughs> থাইল্যান্ডের এলিফ্যান্ট কিংডম তেমনই একটি কুমিরের খামার। এই খামারের মালিক পর্যটকদের মনোরঞ্জনের জন্য পানির ওপর একটি ভাসমান মাচা তৈরি করেছেন। মাচাটি প্লাস্টিকের ব্যারেলের সাহায্যে পানির ওপর ভেসে থাকে। পর্যটকরা চারদিকে ঘেরা মাচায় দাঁড়িয়ে খাবার দিতে দিতে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করতে পারে কুমিরগুলোকে। ব্যাপারটা দেখতে অনেক মজার হলেও সেখানে যেতে যথেষ্ট সাহসের দরকার হয়। আপনি কি যেতে পারবেন? হ্যাঁ, আমি যেতে পারবো না। কোনোভাবে যদি মাচাটা ডুবে যায় বা মাচা থেকে কেউ পানিতে পড়ে তবে শত শত কুমিরের খাবারে পরিণত হয়ে দুনিয়া ছাড়তে হবে চোখের নিমিষে। নাম্বার 6, কালাভান্টিন দুর্গ, ভারত। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দুর্গ তালিকায় জায়গা করে নিয়েছে ভারতের মহারাষ্ট্রের মাথেরানে অবস্থিত কালাভান্টিন দুর্গ। জানার কৌতূহল হতে পারে দুর্গটি কেন বিপজ্জনক। প্রতিকূলতায় অ্যাডভেঞ্চার এবং শিহরণ ছড়ানো রয়েছে এ দুর্গে যাবার রাস্তায়। কালাভান্টিন দুর্গের অন্য নাম প্রবলগড় ফোর্ট। পশ্চিম ঘাট পর্বতমালার 2300 ফুট উচ্চতায় অবস্থিত এই বিপজ্জনক দুর্গ ট্রেকিং এর জন্য চমৎকার একটি জায়গা। কালাভান্টিন দুর্গে যাবার পথে খাড়া সিঁড়ির ধাপ কিংবা প্রতিকূল আবহাওয়ার জন্য যাত্রা পথটি ক্রমে ক্রমে কঠিন থেকে কঠোর হতে থাকে, আর মাঝে মাঝে মেঘের কারণে সামনের পথ দেখতে পাওয়া যায় না, আর এই জন্য যে কোনো সময় ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। Number 7, Natron Lake, Tanzania. দেখতে অনেকটা রূপকথার কাল্পনিক জায়গার মতো মনে হলেও বাস্তবে বিপদের অন্য নাম হলো নাট্রন লেক। লেকের সৌন্দর্যে সবাই আকৃষ্ট হলেও লেকের মধ্য হতে নির্গত হাইড্রোজেন সালফেট বা লিফিং গ্যাসের অসহনীয় গন্ধের কারণে খুব বেশি সময় লেকের সৌন্দর্য উপভোগ করা যায় না। কেনিয়ার সীমানার কাছাকাছি অবস্থিত নাট্রন লেক হচ্ছে উত্তর তানজানিয়ার আউশ অঞ্চলের একটি লবণ এবং খনিজ সমৃদ্ধ সোডা হ্রদ। নাট্রন লেক পৃথিবীর সর্বাধিক ফ্লামিঙ্গো প্রজনন কেন্দ্র। এই লেকের পানির উপরিভাগে ক্ষারযুক্ত লবণের এক ধরনের আবরণ রয়েছে, যার সংস্পর্শে আসলে যে কোনো প্রাণীর মৃত্যু ঘটে। তাই নাট্রন লেকের পানিতে কঠোরভাবে সাঁতার কাটা নিষেধ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন, আর আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর সুন্দর কোনটি মনে হলো লিখে ফেলুন কমেন্ট সেকশনে।
এই চ্যানেলে নতুন হলে hit the subscribe and click on the bell icon for next episode. Stay happy, stay cool. Allah Hafiz, tata and good bye.